শাসনের সম্প্রীতি রথযাত্রা, রথের দড়িতে টান রণজিৎ মণ্ডল, মৌসুমী ঘোষ, মনোয়ারা বিবি, মেহেদি হাসান, আব্দুল হাই, ইফতিকার উদ্দিন, শাহাবুদ্দিন আলীদের। রাজনৈতিক হানাহানিতে বরাবরই খবরের শিরোনামে থাকে উত্তর চব্বিশ পরগনা জেলার শাসন এলাকা। কিন্তু সব হানাহানিদের দূরে ঠেলে শুক্রবার ভিন্ন ছবি দেখল বারাসাত দুই ব্লকের শাসন এলাকা। রথযাত্রাকে কেন্দ্র করে শাসনের সর্দার আটিতে ফুটে উঠল এক টুকরো সম্প্রীতির ছবি। এদিন শতাব্দী প্রাচীন রথের দড়ি টানতে হাত লাগান শাসনে হিন্দু মুসলিম সহ উভয় সম্প্রদায়ের মানুষজন। জাতপাতের ঊর্ধ্বে উঠে রথের দড়িতে টান দেন রঞ্জিত মৌসুমীদের পাশাপাশি মনোয়ারা বিবি, মেহেদি হাসান, আব্দুল হাই, ইফতিকার উদ্দিন ও শাহাবুদ্দিনরা। প্রসঙ্গত, এই রথযাত্রাকে ঘিরে একটা উৎসবের পরিবেশ হয়ে ওঠে শাসন এলাকা। শাসনের সর্দার আটির মাঠে বসে রথের মেলাও। আর এই দিন শাসনের সব পথ এসে মেলে রথের মেলায়। মেলা মানে পাঁপড় ভাজা, মেলা মানে জিলাপি খাওয়া, আর মেলা মানে কাঁচের চুড়ি। মেলার এই খাওয়া দাওয়া ও কেনাকাটা করতে এই দিন ভিড় জমান উভয় সম্প্রদায়ের উৎসবপ্রেমী মানুষজন। সর্দার আটি রথযাত্রাকে ঘিরে ফুটে ওঠে যেন এক টুকরো সম্প্রীতির ছবি। এই ব্যাপারে বারাসাত দুই ব্লকের তৃণমূল নেতা নেতৃত্ব মনোয়ারা বিবি, মেহেদি হাসান, ইফতিকার উদ্দিন, আব্দুল হাই, শাহাবুদ্দিন আলী, রঞ্জিত মণ্ডল বলেন, আমাদের শাসন এলাকা বরাবরই সম্প্রীতির জায়গা। একটা সময় শাসনের নাম শুনলে মানুষজন ভয় পেত। সেখানে পরিবর্তনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজ শাসন এলাকা শান্ত। আমাদের নেত্রী দেখানো পথে শাসনে যেমন ঈদ উৎসবে আমরা সামিল হয়, তেমনি আজকে রথযাত্রা ও রথের মেলায় সকলেই অংশ নিচ্ছি। এটাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির বাংলা।
রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জগন্নাথ ধামের মন্দিরও করে দিয়েছে দীঘাতে, আপনারা দেখেছেন। সেই হিসাবে আমরা আজকে এই যারা মানে হিন্দু মুসলমান করে, আজকের আমরা মুসলিম হিন্দু মিলে সকলেই আমরা একসঙ্গে রথের দড়ি আমরা টেনে উদ্বোধনটা করেছি।
আমার
এটাই হচ্ছে সম্প্রীতি, এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে কাজী নজরুল ইসলামের মাটি, এটাই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি। ওই জন্য এই বাংলাকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না।
এই সব অ্যাঙ্গেল থেকে সবার ধরো, সব অ্যাঙ্গেল থেকে সবাই যেন পায়, দেখতে পায় যেন সবার জন্য নিতে।
যে আজ চৌত্রিশ বছর তারা ছিল, গণহত্যা করে মানুষকে খুন করে, তারা বিধবা করে কত মানুষের কোল শূন্য করেছে এই শাসন গ্রাম পঞ্চায়েতে।
শহীদুল ভাই পুরো একদম দাঁড় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
আজকে বলবো, আর আমাদের দিদি জগন্নাথের যে মন্দিরের প্রসাদ প্রত্যেকটা টিভিআর মাধ্যমে এবং আমাদের প্রধানরা, উপপ্রধানরা সহ আমার পঞ্চায়েত সমিতির মেম্বাররা, কর্মাধ্যক্ষরা সহ তারা কিন্তু বাড়িতে বাড়িতে টিভিআরের মাধ্যমে।
শহীদুল ভাই, হয়তো হ্যাঁ, তোমাদের শহীদুল। এই দেখো, পুরো একদম সব ফ্রেমে লোকের দেখা যাচ্ছে।
সদরহাটের যে অতীত ঐতিহ্য, এই রথযাত্রাকে নিয়ে গোটা জেলায় একটা দৃষ্টান্ত। এই প্রথম নয়, বিশেষ করে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার এগারো সাল থেকে একটা নতুন অনুপ্রেরণা সৃষ্টি হয়েছে। এবং একই সঙ্গে বলবো যে আমাদের দেশ, আমাদের রাজ্য বরাবরই সম্প্রীতির উপরে জোর দিয়েছে। কেন্দ্রীয় যে সরকার বর্তমানে আসীন আছে, তারা বিভিন্নভাবে সম্প্রীতিকে ভাঙার, সম্প্রদায়গত ডিভিশন সব কিছু করার চেষ্টা পরও তারা ব্যর্থ হয়েছে। রাজ্য সরকার বিভিন্নভাবে মানুষের মধ্যে যে সম্প্রীতি পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, দীঘায় জগন্নাথ ধাম তার সবচেয়ে বড় উদাহরণ। সত্যতা আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা যে আমাদের রাজ্য প্রশাসনের উদারতা এবং তাদের মধ্যে যে মানুষের মধ্যে ভেদাভেদ আটকানোর যে প্রচেষ্টা, সেটা ভীষণভাবে সহায়তা করেছে এবং মানুষের স্বাধীনতা গণতন্ত্র নতুন করে দু হাজার এগারো সালের পর থেকে ফিরে এসেছে, যার পরিস্থিতি এখানে সাধারণ মানুষ রথ টানছে।
আপনার নাম?
ইফতেখার উদ্দিন, সভাপতি, যুব তৃণমূল কংগ্রেস, বাজার ব্লক।
এটা আমাদের বারাসাত গোলাপপুর শাসন গ্রাম পঞ্চায়েতের এটা রথ বলে সর্দারহাটি রথ, প্রত্যেক বছরই এখানে রথ হয়, খুব বড় রথ হয়, বড় মাপের রথ হয়। এর যখন আমাদের দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে এই শাসন পরিবর্তন হয়ে গেছে। এগারো সালের পর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল এত বড় প্রত্যেক বছরই অনুষ্ঠান হয় এবং সবাই সম্মিলিতভাবে হিন্দু মুসলমান একত্রিতভাবে উৎসবটা পালন করে।
রথের দড়ি দেখা যাচ্ছে, রঞ্জিত যেমন টান বাঘ।
এটাই এটাই হলো পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির এটাই আসল জিনিস, যে একই সম্প্রদায় একসঙ্গে আর সম্প্রীতি বসবাস করা, একসঙ্গে সবকিছু মিলেমিশে কাজ চালানো, এটাই আমাদের এখানকার কালচার। আব্দুল হাই, উপপ্রধান, দাদপুর গ্রাম পঞ্চায়েত।
চৌত্রিশ বছরে এখানে এই অনুষ্ঠান কিছুই হতো না। দু হাজার এগারো সালে ক্ষমতা আসা পশ্চিমবঙ্গের মানুষ ক্ষমতা আসার পরে সম্প্রীতির বাংলা, এখানে হিন্দু মুসলিম এই এই উৎসবটাকে সবাই আনন্দের সঙ্গে উদযাপন করে। এবং আজকে আমরা বারাসাত গোলাপপুর পঞ্চায়েত গোলাপপুর সর্বনেতৃত্ব এখানে উপস্থিত হয়ে আমি যেমন আমি চাই সাবুদ্দিন চাইছি, যেমন রঞ্জিত মণ্ডল চাইছি, আমরা সবাই রথের দড়ি টেনে আজকে রথ মানে পিসির বাড়ি নিয়ে গেলাম। আবার কদিন পরে আবার উল্টো রথ আছে। তাই সেই হিসেবে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাংলা জগন্নাথ মানে মুখ্যমন্ত্রী যেভাবে সম্প্রীতি বাংলাকে যেভাবে শান্তি বজায় রেখেছেন, যতই বিজেপির চক্কর হিন্দু মুসলিম ভাগ করুক সেটা কোনোদিন করতে দেবে না। এখানে সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সবাই আমরা একসাথে পাই।
Thank.
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী।
সভাপতি, বারাসাত ক্লাব টু পঞ্চায়েত সমিতির সভাপতি কর্ণধার।
তেরোশো চৌত্রিশ শতাব্দী বাংলা, আর এখন চোদ্দশো বত্রিশ প্রাচীন শতাব্দীর রথ।
দীঘার জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট সময়ের মধ্যে ওনার বাড়ি গিয়েছিলেন, প্রথম হাতটা দিয়েছিলেন।
মানে একশো বছরের বেশি পুরানো। কিভাবে পালন করা হয়, কারা কারা উপস্থিত হয় এই রথে?
এই রথ অ্যাকচুয়ালি সমস্ত ধর্মের বর্ণের মানুষ এখন রথ পালিত হয়, আমরা একসঙ্গেই পালিত করি এখানে। আর বহু দূর দূর থেকে রথ রথ দেখতে লোক আসে এখানে, প্রচুর লোকের সঙ্গম হয়, আপনারা দেখতে পারবেন, আপনাদের ভিডিও ক্যামেরা সবাই আপনারা জানতে পারবেন।
রথযাত্রাটা নিয়ে যাওয়ার পাশাপাশি
মেলা বসেছে রথ উপলক্ষে দেখা যাচ্ছে শুধু হিন্দু
অগণিত মানুষ, কয়েক লক্ষ দর্শনার্থীরা দীঘার জগন্নাথ মন্দিরে এই
সম্প্রীতির একটা ছবি দেখা যাচ্ছে।
এটা এটা দেখুন, আমরা যেমন ঈদের সময় যাই, ওরা রথের সময় আমাদের কালী পুজোর সময় যায়, দুর্গা পুজোর সময় আসে।
রথযাত্রা দেখবার জন্য ভিড় করেছেন। আপনাদের আমরা ভিড় করেছি আমাদের সাথে সাথে রথ প্রাঙ্গণ এখানে ইতিমধ্যেই অগণিত দর্শনার্থী, অগণিত মানুষ সমাজসেবী বিভিন্ন স্তরের ব্যক্তি তারা উপস্থিত হয়েছে।
আমরা হিন্দু মুসলমান সব এক একত্রভাবে আমরা ধর্ম যার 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 উৎসবটা পালন করি আমরা সব একসাথে। তা সেই উৎসবের মতো আজকে আমার পাশে সঞ্জু স্যার আছে, আমাদের মনোয়ার আলী এসে, মেহেদি হাসান এসে, হায়দার এসে, তোমাকে শাহাবুদ্দিন কাকা এসে, ইফতি কাকা এসে, টোটাল নেতৃত্ব এখানে তারা এসে।
আমাদের প্রিয় শিল্পী লক্ষণ মুখার্জি, সুবল মহাশয়, তারা দীর্ঘদিন ধরে এই রথযাত্রাকে নিজেদের নিজস্ব অঙ্গভাবে পালন করে আসেন।
আর আমরা এখানে রয়েছি। আমরা ওরা ঈদের সময় আমরা ওদের কাছে যাই, ঈদের সময় আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি, ওরা আমাদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলো।
আমি শুনলাম যে রথ উৎসব অত্যন্ত বছরের পুরনো।
পুজোর রীতি সেগুলো ওদের যে রীতি তারা পালন করে, আমাদের পুজোর রীতি পালন করি। খাওয়া দাওয়া মেলামেশা একটা মানে আমরা
বলতেই হয়, আজ যদি
রথের কি কোনো ঐতিহ্য আছে? রথ কোনো কোনো ঐতিহ্য ঐতিহ্য আছে রথের?
একশো শতাব্দী প্রাচীন রথযাত্রা বা রথযাত্রা রথযাত্রা,
রথের যে কাঠামো, রথের
রথে রথে আমাদের এই রথ আগে আরো বড় ছিল।
আমাদের খুব ভালো কথা মনে আছে, যখন আমরা বড় হয়েছিলাম, এখনো আমরা প্রত্যেক বছর বছরই এসেছি আপনাদের সামনে।
আমার মনে হয় পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রথ ছিল। এগুলো তিনতলা সমানে যে রথ ছিল, সেই রথটা তখন আমাদের এখানে ওখানে বটগাছ ছিল বিশাল বড়।
সমস্ত কিছু এখানকার মেলামেশা বন্ধ, পারস্পরিক
সেই বটগাছ তাড়াতাড়ি চূড়ায় লেগে বটটা তখন ক্ষতিগ্রস্ত হয়।
সমস্ত কিছু।
তারপরে।